আমরা আলোচনা করছি কোন সূরা থেকে? সূরাতুল আহজাব থেকে। কোন সূরা থেকে? সূরাতুল আহজাব থেকে। কথা বলতে হবে, কোন সূরা থেকে? সূরাতুল আহজাব থেকে। কত নম্বর আয়াত? পঁয়ত্রিশ নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? পঁয়ত্রিশ নম্বর আয়াত। প্রথম আমরা একটু এই আয়াতের শানে নজুলটা জানার চেষ্টা করব। আমাদের আম্মা জান হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ সবসময় আমাদের নারীদেরকে বাদ দিয়ে শুধুমাত্র পুরুষবাচক শব্দ নিয়ে কথা বলে কেন? আল্লাহ তাআলা কালামুল্লাহ মাজিদে সবসময় পুরুষবাচক শব্দ দিয়ে কথা বলে কেন? কথা বলছেন? তো যখন আক্ষেপ করেছে হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছে, কেন আমাদেরকে নারীবাচক শব্দ দিয়ে কেন আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করেন? কথা বলছেন? সবখানে পুরুষবাচক শব্দ কেন আল্লাহ তাআলা ব্যবহার করেন? তখন আল্লাহ তাআলা সারা পৃথিবীর নারী সমাজে যত নারী ছিল, আছে, থাকবে, সবাইকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ তাআলা কি করেছেন? এই আয়াতটা নাজিল করেছেন। যেই আয়াতে আল্লাহ তাআলা পুরুষ পুরুষবাচক শব্দ যেমন নাজিল করেছে, ঠিক কিভাবে নারীবাচক শব্দ কি করেছে? নাজিল করেছে। কারণ আল্লাহ সবার জন্য সমান। আল্লাহ সবার জন্য কি সমান। আল্লাহ।